আমাদের মধ্যে কিছু কিছু বক্তারা আছে বলে নামাজ পড়া জান্নাতে যাওয়া যাবে না। তাহলে যারা নামাজ পড়ে না ওরাই তো ভালো। আপনারা হুদাহুদি মসজিদে আসেন, আচ্ছা এরা এই হুদাহুদি মসজিদ বানাইতেছেন, এই হুদাহুদি ইমাম সাহেবের বেতন দিতেছেন, এমনি এমনি হুজুরের বেতন দিতেছেন, ঠিক কিনা? তো কোরআন হাদিসে কোথাও নামাজের কথা নাই। নামাজের ওয়াক্ত নির্ধারণ করেছেন নামাজ আদায় করবার জন্য না নামাজ না পড়ার জন্য। যে Allah পাক রব্বুল আলামিন এই আয়াতে কয় ওয়াক্তের নামাজের কথা বলছেন? চার ওয়াক্তের নামাজের কথা। ফজরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, আরেক ওয়াক্তের নামাজের কথা বাকি রয়েছে জোহরের নামাজ। Allah পাক সূরা বনী ইসরাঈলে বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামস। Allah পাক রব্বুল আলামিন বলতেছেন যে যখন সূর্য তোমাদের মাথার উপরে আসে, তা থেকে যখন পশ্চিম দিকে ঢলে যায়, তখন তোমরা নামাজ কায়েম করো। কারণ আপনারা বলেন যে এই সময় আমরা কোন নামাজটা আদায় করি আর আমরা এই নামাজকে কোন নামাজ বলে থাকি? কোন নামাজ বলি আমরা? জোহরের নামাজ না? সূর্য যখন ঠিক মাথার উপর বরাবর আসে, তারপরে যখন পশ্চিম দিকে ঢলে, এই সময় আমরা কোন নামাজ আদায় করি? জোহরের নামাজ আদায় করি। একজন আলেম হয়ে যদি বলে যে কোরআনে নামাজের কথা নাই, নামাজ পড়ে জান্নাত পাওয়া যাবে, কোরআন হাদিসে কোথাও নাই, এই জাতীয় আলেমদের কথা শুনে মানুষ হেদায়েত হবে না গুমরা হবে? যে প্রকাশ্য জিনিসগুলাকে যদি আমি গোপন করে রাখি, এটা তো মূর্খতা ছাড়া আর ভণ্ডামি ছাড়া আর কিছুই হতে পারে না, ঠিক না বেঠিক? এই জাতীয় আলেমদেরকে আপনি যদি আনিয়া নসিহত আপনি করান আর আপনি শুনেন, তাহলে যে মনে মনে নামাজ পড়া, যারা বলেন না মনে মনে নামাজ, ওরা তো বিশ্বাস করে যে নামাজ একটা আছে, আর নামাজ পড়া জান্নাতে যাওয়া যাবে না, নামাজ না পড়লে জাহান্নামে যাবে। সামনে আস্তে আস্তে আগাইতেছি। হাসরের ময়দানে Allah সর্বপ্রথম কোন জিনিসের হিসাব নেবেন? নামাজের হিসাব নিবেন। যে ওই আলেম, ওই বক্তা, ওই স্কলার কি এগুলো কি জানে না যে জাতিদের কাছে আমি যে কথাটা বলতেছি 5 মিনিট তো আর বলে নাই। এই জাতীয় আলোচনা দ্বারা মানুষ এমনিই তো মানুষ নামাজ পড়তে চায় না, আরো যদি আলেমদের কাছ থেকে এই ধরনের কথা আসে, তাহলে ওই আলেমের কথার দ্বারা জাতি হেদায়েত প্রাপ্ত হবে না গুমরা হবে? যারা নামাজ পড়ে না ওরা তো বলবে যে ঠিকই আছে, এই বক্তারই আমাদের দরকার।
এই বক্তারই আমাদের দরকার। এখানে আসলে নামাজ লাগবে না, এই বক্তার আলোচনা শুনলে নামাজ পড়া লাগবে না। যে সর্বপ্রথম হাসরের ময়দানে কোন ইবাদতের হিসাব নেওয়া হবে? নামাজের হিসাব নেওয়া হবে। যে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত Allah তাআলার কাছে যে নামাজ। এই দৈনিক পাঁচ বেলা নামাজ Allah তাআলা দিয়েছেন। যে নামাজ আদায় করলে Allah পাক রব্বুল আলামিন জান্নাত দিবেন, Allah তাআলার ঘোষণা। আর জান্নাত নামাজ আদায় না করলে জাহান্নামে যাবে, সেই দিন বেনামাজিরা স্বীকার করবে। সেই দিন বেনামাজিরা কি করবে? স্বীকার করবে। আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, আগের আয়াতে বলতেছেন ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা প্রশ্ন করবে যে কি ব্যাপার তুমি আজকে জাহান্নামে কেন? তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, নামাজি ছিলাম না। যে নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে না, যেই হুজুর এই কথা বলেছেন যে উনি কি এই আয়াত পড়েন নাই? সূরা মুদ্দাসসিরে যে Allah বললেন, Allah তাআলা সেই দিন ওই সমস্ত বান্দাদের জবান দিয়া বাহির করাইয়া দিবেন, তোমরা কিসের কারণে তোমরা জাহান্নামে আসছো? তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না। নামাজ না পড়ার কারণে জাহান্নামে, নামাজ না পড়ার কারণে জাহান্নামে। যারা জাহান্নামে যাবে তারাই স্বীকার করবে সেই দিন, আমরা নামাজ আদায় না করার কারণে জাহান্নামে আসছি, নামাজ আদায় না করার কারণে জাহান্নামে আসছি। যে ভুল একটা দুইটা মেনে নেওয়া যায়, বহু ভুল যদি শরীয়তের অকাট্য দলিল সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এই ধরনের ভুল যদি ইসলামী স্কলাররা তারা বলতে থাকে আর জাতির সামনে প্রচার প্রসার হইতে হয়, জাতিকে উল্টা পাল্টা বোঝানো হয়, আমরা কিছু হইলেও তো কিছু আশ করতে পারি, জাতিকে তো উল্টা বোঝানো যাবে না। নামাজ পড়া জান্নাতে যাওয়া যাবে না। নামাজ পড়া যদি জান্নাতে যাওয়া না যায়, তাহলে নামাজ না পড়লে কোথায় যাওয়া যায়? তো নামাজ পড়ন্যাদের কোনো কি নাই, মূল্যায়ন নাই, না পড়ন্যাদের কোনো কি নাই, মূল্যায়ন নাই, সবাই এক। Allah পাক রব্বুল আলামিন আমাদেরকে যে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, আমাদেরকে ঈমান দিয়েছেন, আমাদের ঈমানের হেফাজত করতে হবে।
যত দুনিয়া আস্তে আস্তে আগে আসতেছে, তত আপনি আমার ঈমান আমল হেফাজত করাটা বহু কঠিন হয়ে যাবে। কে এক নাম্বার কে দুই নাম্বার চিনার কোনো কায়দা থাকবে না। ঈমান বাঁচানো হলো, ঈমানের হেফাজতকারী হলো উলামায়ে কেরাম। রাষ্ট্রের পাহারাদারি করা যেমন পুলিশের জন্য দায়িত্ব, জানমালের হেফাজতের দায়িত্ব, আর্মি বিডিআরের জন্য দেশের সীমান্ত পাহারাদার করা হইল না তাদের জন্য এটা দায়িত্ব, দেশের জনগণের জানমাল হেফাজত করা তাদের দায়িত্ব। যাদের দায়িত্ব তারাই যদি দায়িত্বহীন হয় তাহলে জনগণের কি অবস্থা হবে? 12টা বাজবে কিনা বাজবে না? আলেম উলামায়ে কেরাম যদি এই কথা বলেন যে নামাজ পড়ে জান্নাত পাওয়া যাবে না, কোরআন হাদিসের কোথাও নাই। আপনারা পাইছেন নি কোরআন হাদিসের কোথাও? এখন আপনারা পাইছেন নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে? যাবে কিনা যাবে না? পাঁচ ওয়াক্ত নামাজের কথা আমরা পাইলাম তো, পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেছি যে Allah পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। আর জান্নাতের চাবি হলো মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। যে Allah পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি ইবাদত দিয়েছেন, এটা হলো নামাজ। এই নামাজকে যারা অস্বীকার করবে, এই নামাজকে যারা অবহেলা করবে, এই গুরুত্বপূর্ণ ইবাদতকে যারা অবহেলিত হয়ে সময় নষ্ট করে দিয়ে Allah তাআলার গোলামি থেকে বঞ্চিত থাকবে, তারাই হবে জাহান্নামী। সেই দিন তারা জাহান্নামে গিয়ে তারা সেই দিন উত্তর দিবে, জান্নাতীদেরকে বলবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকুম মিনাল মুসাল্লিন, বলবে আমরা নামাজি ছিলাম না, সেই জন্যই আজকে আমরা জাহান্নামে এসেছি। সেই জন্যই আমরা কোথায় এসেছি? জাহান্নামে এসেছি। মহান রব্বুল আলামিন আমাদেরকে যে এমন মানুষের সাথে চলার তৌফিক দান করুক, যাদের সাথে থাকলে ঈমান ঠিক থাকবে, যাদের সাথে থাকলে আমলের মধ্যে কি বাড়বে? উৎসাহ বাড়বে। এমন কিছু আলোচনা যদি আপনি আমি শুনি যে নামাজ না পড়লে কিছু হবে না, নামাজ পড়া জান্নাত পাওয়া যাবে না, নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে না, কোরআন হাদিসের কোথাও নাই।
হাদিসের মধ্যে এসেছে, Allah পাক রব্বুল আলামিন, নবীজি বলেছেন যে জান্নাতে যারা, যে সমস্ত নামাজি জান্নাতে যাবে, জান্নাতের একটা গেট থাকবে, আর ওই গেটের নাম থাকবে বাবুস সালাহ। কি থাকবে? বাবুস সালাহ। যে ওই গেট দিয়া যে সমস্ত নামাজি তারা এই গেট দিয়ে তারা প্রবেশ করে জান্নাতে চলে যাবে। তাহলে কোরআন হাদিসে নামাজের কথা আছে না নাই? আছে না নাই? তাহলে আলেম হইয়া যদি এই কথা বলেন যে কোরআন হাদিসের কোথাও আমি পাই নাই, তাহলে মূর্খ মানুষ যারা কোরআন হাদিস জানে না, বুঝে না, অন্ধ, ওই ব্যক্তি আর ওই ধরনের আলেম, তাদের মধ্যে কোনো ব্যবধান আছে? ওই ধরনের আলেম দিয়ে সারা রাত্র যদি ওয়াজ নসিহত আপনি করান, আসর পড়বে। এখন আমরা হইলাম জাতি হুজুকে বাঙালি। কিসের বাঙালি? জাতি যেই বক্তাকে পছন্দ করবে, পাবলিক যেই বক্তার কথা বলবে, বেনামাজি যেই বক্তার কথা বলবে, সেই বক্তাই আনতে হবে, সেই বক্তাই আনতে হবে। আমি যে আজকে আলোচনা করতেছি, এখন যারা নামাজ পড়ে না, বেনামাজি বলছি, ওদের গায়ে বাজবে কিনা বাজবে না? শুধু যদি যেই নরম ওয়াজ করি, তাহলে মায়া মহব্বত আপনি আমার প্রতি বাড়বে কিনা বাড়বে না? বাড়বে না? তো হুজুর খুব মায়াবী ওয়াজ করে, হুজুর খুব মায়াবী ওয়াজ করে, সবসময় তো মায়া ঠিক থাকবে না। তো এই জন্য বলতেছিলাম যে নামাজ আপনি আমার গুরুত্বপূর্ণ ইবাদত। এখন যারা নামাজ পড়ে না তারাই বক্তা সিলেক্ট করে, যারা নামাজ পড়ে না তারাই ইমাম সাহেব পরিচালনা করে, যারা হালাল হারাম বুঝে না তারাই এলাকার হুজুরদেরকে বলে অমুক হুজুর আনলে ওয়াজ শুনবো, টাকা যা লাগে আমি দিব। হুজুর কে আর খাজুর কে হুজুর বুঝে, ঠিক না বেটি? আর হুজুরে বলে, কারণ আমরা করি কি, হুজুর আপনি অমুক বক্তা আনেন, যে আপনি অমুক বক্তার কথা বলছেন, ওই বক্তা যদি সঠিক থাকে ঠিক আছে আলহামদুলিল্লাহ নিয়ে আসেন। যদি হুজুর বলে যে না আনা যাবে না, আর হুজুর যদি গুলালু মার্কা হয়, হুজুর বলেন হুজুর যদি গুলালুর মার্কা হয়, এই গুলালু আপনার ভর্তা খাওয়া যায়, গরুর গোস্ত খাওয়া যায়, আপনার বাইজেও খাওয়া যায়, খাওয়া যায় কি না খাওয়া যায় না? এটা খুব সুবিধাজনক, বুঝছেন? গরুর গোস্ত দিয়ে আপনি শুটকি শিরা খাইতে পারবেন না, পারবেন? কিন্তু আলু দিয়ে খাইতে পারবেন শুটকি শিরা, আলু দিয়ে খাইতে পারবেন ভর্তা, আলু দিয়ে খাইতে পারবেন ডাইল, আলু দিয়ে খাইতে পারবেন গরুর গোস্ত, আলু দিয়ে খাইতে পারবেন ভুনা, আলু দিয়ে খাইতে পারবেন নিরামিষ, পারবেন কিনা পারবেন না? এই আলুর দাম কম না বেশি? এই আলুর দাম বেশি না?
হ্যাঁ, এই আলুর দাম বেশি অন্যান্য আনাজের চেয়ে, এটা কি বেশি না কম? হ্যাঁ, অন্যান্য বিষয়ের তুলনায় এটা কম না বেশি? 1 কেজি বেগুনের দাম কত? এটা চুলকায়, তারপরেও এটা নিতে হবে 120 টাকা কেজি। আলু 120 টাকা দেখাবেন। হ্যাঁ, ওই আলুকে নিয়ে যায় হলে টেকার কাম চালানোর জন্য। আলু নিয়ে যায় কিসের কাম চালানোর জন্য? টেকার কাম চালানোর জন্য। লয়ালে 5 কেজি আলু করে দেখা লাইতা খুব টেকায় ফেললে তোরে ব্যবহার করবো, ঠিক না বেটি? আর অন্যান্য আনাজ কি তরি তরকারি দেখি টেকার জন্য ব্যবহার করে না দৈনিক এটা আমার দরকার, দাম হোক আমার দরকার, শুল্ক অসুবিধা নাই, তারপরও খাইতে হবে, এটা আমার নিতে হবে, দাম দিয়ে আনে কিনা আনে না। এখন আমরা হুজুকে বাঙালি হব না, আর হুজুরদেরকে আমরা এমন ভাবে চালাবো না। ধর্মের ক্ষেত্রে দ্বীনের ক্ষেত্রে আমরা পরামর্শ দিব, আর যে হুজুর পরামর্শ দিবেন ওই হুজুর ভালো করে বুঝে শুনে পরামর্শ দিবেন যে জাতির ইমান কিভাবে ঠিক থাকবে, কোন জায়গায় কোন সমস্যা হবে, কোনো সমস্যা হবে কিনা, কোনো ফিতনা ফাসাদ হবে কিনা, এই ধরনের কোনো আভাস গন্ধ যদি থাকে, এই ধরনের বড় বড় মাহফিল, বড় বড় জিকিরের মজলিস করা থেকে আমরা বিরত থাকবো, ঠিক কিনা হবে ঠিক? যদি ঝামেলা হয়, নফল জিনিস নিয়ে যদি ফরজের মধ্যে খলল সৃষ্টি হয়, যাদের কাছ থেকে এই ধরনের কথা হয়, যেই আলেম নামাজ কোরআন হাদিসে কোথাও নাই, নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, ওই আলেম তিনিও বলেছেন সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি না। সেই কথার উত্তর আমি এক সপ্তাহে দিয়েছিলাম যে Allah বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যে Allah বলছেন তোমরা ওই সমস্ত লোকদের মতন ঈমান আনো। তো ওই সমস্ত লোক বলতে কারা? আপনি আমার বাপ দাদা সেই সময় কি নবীজির যুগে ছিলেন? সলিমুদ্দিন আমার দাদা এখানে ছিল সেই সময়? সাহাবায়ে কেরাম ছিলেন। কে ছিল? সাহাবায়ে কেরাম ছিলেন। এখন সাহাবায়ে কেরামের কথা Allah নবী বলেছেন না, সলিমুদ্দি 700 বছর পরে, 1000 বছর পরে আসবে, ওই ব্যক্তির কথা বলেছেন যে ওই ব্যক্তির মতন ঈমান আনো না? সাহাবায়ে কেরামের কথা বলেছেন Allah, সাহাবায়ে কেরামের কথা বলেছেন যে বল একাধিক বল যদি হয়, মেরাজ নিয়ে যে আলোচনা সমালোচনা, যিনি এই আলোচনা সমালোচনা অকাট্য দলিল দ্বারা প্রমাণিত এই সমস্ত বিষয় আদির উপর যদি যে গোল ভ্রান্তি যদি জনসমুদ্রের সামনে যদি করা হয়, আর এই ধরনের আলেম ওলামায়ে কেরাম আমরা জনগণের ইসলাহের জন্য আমরা আনি, এই জনগণ জিন্দেগিতে ইসলাহ হবে না, এই জনগণ আপনি আমার পরিবর্তন হবে না। যে ওই সমস্ত মানুষ তারা শুধু মজাই নিয়ে যাবে, শুধু আনন্দই বুক করে যাবে, এই জাতির মধ্যে কোনো পরিবর্তন আসবে না, ঠিক আছে ঠিক?
আমাদের আকাবির বুজুর্গানে দ্বীন, ওদের সুর ছিল কম, ওদের কাছে বসলে Allah কে স্মরণ হইত, ওদের কাছে বসলে দিল নরম হইত, এবাদতের স্বাদ পয়দা হইত। এই ধরনের ওয়াজ আমাদের ভালো লাগে না। কারণ ইউটিউব দেখে দেখে আমরা যাদের ওয়াজ পছন্দ হয়, সুন্দর করে তেল দিয়া যে ওয়াজ করতে পারে, সেই বক্তারে আমাদের প্রয়োজন। সবসময় কি এমন হইলে চলবে? আমরা ডিসিশন নিব ধর্মের ক্ষেত্রে বিজ্ঞজনকে জিজ্ঞাসা করব যে আমরা একটা মাহফিল করাইতে চাই, আমরা একটা দোয়ার অনুষ্ঠান করাইতে চাই, কোন পন্থায় সহি হবে? পাওয়ার উদ্দেশ্য তো Allah, Allah কে আমরা পাইতে চাই, পাইতে চাই কি পাইতে চাই না? যেভাবে Allah কে পাওয়া যায় সে রাস্তায় আমরা পথ অবলম্বন করব। আমরা যদি আমাদের মন চাহি জিন্দিগিতে যদি আমরা জীবন পরিচালনা করি, আপনি আমার জীবন পরিবর্তন হবে না। ওয়াজ কম হয় নাই দেশে, কম হইতেছেও না, কম হয় নাই, কম হইতেছেও না, পরিবর্তন হচ্ছে না। মানুষ এখন আলোচনা শুনে, ওয়াজ শুনে এটা মজা নেওয়ার জন্য, একটু স্বাদ পাওয়ার জন্য, ঠিক কিনা? কারণ দেখা যায় বিভিন্ন বক্তার ওয়াজ দেখা যায় অটোর মধ্যে সাইরাত হয়, এর মধ্যে সাইরাত হয়, অটোর মধ্যে সাইরাত হয়, অটো চলতেছে আর শুনতেছে, নামাজের টাইম হইছে কিন্তু এই ওয়াজ চলতেছে, উনি দেখা যায় নামাজও যায় না, চেহারার মধ্যেও এই নামাজের কোনো আলামত নেই যে নামাজ পড়ে আসছে, এটাও বোঝা যায় না। উনি চলতে আছে, চলতে আছে, ওয়াজ বাজাইতে আছে। তো ওই লোক কি নামাজের জন্য, এবাদত করার জন্য ওয়াজ শুনতেছে, নিজের পরিবর্তন হওয়ার জন্য ওয়াজ শুনতেছে, না এই মজা নেওয়ার জন্য গানের পরিবর্তে ওয়াজ লাগাইয়া দিলাম, এই ওয়াজ থেকে গানের মজাটা হাসিল করলাম, এই জন্য ওয়াজ শুনে, না জীবন পরিবর্তনের জন্য ওয়াজ শুনে? আপনারা প্রশ্ন উত্তর দেন, কিসের জন্য? এখানে ওয়াজ থেকে নিজে মজা নেওয়ার জন্য ওয়াজ শুনতেছে, নিজের জীবন গঠন করা, আমল করার জন্য ওয়াজ শুনে নাই। এই জাতীয় ওয়াজ কিয়ামত পর্যন্ত শুনলে জাতি পরিবর্তন হবে না, যতক্ষণ পর্যন্ত জাতির গার্জিয়ান, প্রত্যেকটা ফ্যামিলির গার্জিয়ান পরিবর্তন না হবে, ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত ওই ফ্যামিলি পরিবর্তন হবে না, ছেলে সন্তান মেয়েরা পরিবর্তন হবে না, ভাই বেরাদর পরিবর্তন হবে না, যতদিন পর্যন্ত আপনি আমার যেই এলাকার মুরব্বী পরিবর্তন না হবে, ওই এলাকার যেই ইয়ং জেনারেশন আছে, ততদিন পর্যন্ত এই ইয়ং জেনারেশন ভালো কিছু পাবে না, ভালো কিছু শিখবে না। ওই এলাকার যে ইয়ং জেনারেশনের কাছ থেকে সামনে ভবিষ্যতে ভালো কিছু পাওয়ার আশা করা যায় না, ঠিক না বেঠিক?
আমি যদি আজকে যদি যে লটপট করি, আমার ছেলে আমার কাছ থেকে শিখবে, বলবে যে এইভাবে শিখতে হয়, এইভাবেই চলতে হয়। আমার ছেলে যখন এভাবে বইরা উঠবে, আমার যখন পাওয়ার লেস হয়ে যাবে, ঘরে বসে থাকবো, সে যখন এভাবে চলতে থাকবে, আরো কিছু বাড়াইয়া যখন চলবে, তার সন্তান যখন দেখবে, মনে হয় যে এভাবেই চলতে হয়। আমার বাবা একজন গ্রামের এলাকার গণ্যমান্য মানুষ, আমার বাবা এভাবে চলতেছে, মনে হয় এইভাবে। আসলে কিন্তু ভুলটা হয়েছে উপর থেকে, ভুলটা হয়েছে উপর থেকে। এই জন্য আজকে আমাদের যে যত দিন যাইতেছে তত আমাদের মধ্যে যে ইমানি জাগরণা, ইসলামের জাগরণা চতুর্দিকে চলতেছে, কিন্তু পরিবর্তন হচ্ছে না। ঠিক না বেঠিক? কারণটা কি? যখন আমরা কোনো সিদ্ধান্ত নেই, নিজের ব্যক্তিগত সিদ্ধান্ত নিই, ব্যক্তিগত বিষয়ে ব্যক্তিগত সিদ্ধান্ত নেন। যখন ধর্মীয় ক্ষেত্রে আপনি যখন আমল করবেন, আপনি যখন কোনো কিছু করতে যাইবেন, আপনি জীবন গুছাইতে যাইবেন, তখন আপনি আমার কোন ইবাদত করলে আপনি আমার মঙ্গল হবে, ইবাদতটা আপনি আমার কতটুকু সঠিক, আপনি আমার কতটুকু ইবাদত করলে লাভবান হব, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এইগুলো আমাদের খেয়াল রাখার দরকার। কারণ ভাইরাল হওয়া, নাম সুখ্যাতি অর্জন করা, এই নাম সুখ্যাতি অর্জনের জন্য যদি কেউ যদি নাম সুখ্যাতি অর্জনের জন্য আলোচনা করে যায়, কেউ যদি নাম সুখ্যাতি অর্জনের জন্য টাকা পয়সা অর্জন করে যায়, কেউ যদি এই চিন্তা ফিকির থাকে যে আমি মাহফিল করব টাকার জন্য, কেউ যদি এই চিন্তা ফিকির করে যে আমি এমন কিছু কথা বলবো যে আজে বাজে কথা, যেই কথার কারণে সারা বিশ্বের মানুষ আমাকে চিনবে, এই ধরনের যদি চিন্তা ফিকির থাকে, ওই সমস্ত বক্তাদের আলোচনা শোনাও হারাম, ওই ধরনের মজলিসও বসাও না যায়। কারণ শুননেওয়ালা শোনানেওয়ালা উভয়ের মাকসাদের মধ্যে ভিন্নতা আছে। বক্তা মনে করবে এক ঘন্টা পরে আমি 15,000 টাকা পাবো, এক ঘন্টা পরে আমি 20,000 টাকা পাবো। এই ধরনের নিয়ত করে যখন ওয়াজের মধ্যে বসবে, ওই বক্তা তো ঘন্টা দেখবে আর ঘড়ি দেখবে যে 40 মিনিট হইলেই সিগন্যাল দিয়ে দিবে, আবার আর মাত্র আছে 10 মিনিট সময় শেষ হয়ে গেছে। কারণ এক ঘন্টা পরে আমার কি হয়ে গেছে, 15,000 টাকা ইনকাম হয়ে গেছে, কি নগদ রুজি। এখন আজকে আপনি আমি ইসলামকে, ধর্মকে আপনি আমি নিজের ব্যক্তিগত কাজে ব্যবহার করতেছি। এই জন্য যারা যেই জায়গা থেকে ইসলামকে পরিচালনা করেন, জাতিকে পরিচালনা করেন, ওরা যদি ব্যক্তি স্বার্থ হয়, ওরা যদি এই দম কেকু হয়, ইসলাম কেকু হয়, যে মানুষের ইমান কেকু হয়, তাহলে ওই জাতীয় ব্যক্তির দ্বারা জাতির কোনো ফায়দা হবে না, জাতি গুমরাহের মধ্যে পড়বে। এই জন্য আমরা চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। যাদের কাছে গেলে বুঝলে ভালো লাগবে, আপনি ওই ব্যক্তির কাছে যাবেন যে পছন্দনীয় ব্যক্তির কাছ থেকে আপনি সঠিক মাসআলা জান না, আপনি আমল করবেন। এটা আপনি আমার প্রত্যেকেরই কি ইমানি দায়িত্ব। Allah তাআলা আমাদেরকে সঠিকভাবে বুঝার, সঠিক সময়ে Allah তাআলার গোলামি করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। এই টোটাফাটা কথা বললাম, Allah তাআলা আমাকে ইখলাস দান করুক, আপনাদেরকে ইখলাস দান করুক, আর ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।